হরে কৃষ্ণা। আজ নতুন চ্যানেলে নতুন ভিডিও দেখতে সবাইকে আমন্ত্রণ জানাই। আমি নিয়েছি এক হাতে পালং শাক, এক হাতে নিয়েছি পনির, আর তার মশলাগুলোকেও দেখিয়ে দিলাম। পালংগুলো কুচিয়ে নিয়ে আমি একটু সেদ্ধ করে নিয়ে একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার কড়াই চাপিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল কেন দিচ্ছি বুঝতেই পারছেন। পনিরগুলোকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়ে সাদা তেলের মধ্যে ছেড়ে দিয়ে হালকা ভেজে তুলে নেব। বন্ধুরা, অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখতে থাকবেন, দেখলে বুঝতে পারবেন কত টেস্টি এই খাবার। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও পছন্দ হলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর নতুন ভিডিও পেতে গেলে আপনি পাশের নোটিফিকেশানটা অন করে দেবেন। অবশ্যই আরও আরও নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। আমার পনিরগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, পনিরগুলো তুলে নিলাম। এবারে তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম বেটে রাখা মশলা, মিক্সচার গ্রাইন্ডারে করে রেখেছিলাম। হালকা মশলাটা ধুয়ে অল্প একটু জল কিন্তু ওর মধ্যে দিয়ে দিতে হবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আপনার যতটুকু স্বাদ ইচ্ছে সেইটুকু লবণ দিতে হবে। পরিমাণ মতো লবণ দেওয়ার পর দিয়ে দিচ্ছি পনিরগুলোকে। ভেজে রাখা পনিরগুলোকে ওর মধ্যে দিয়ে নেড়ে চেড়ে এবারে রাখা আছে গ্রাইন্ডারে বাটা সবুজ কচি পালং শাক, সেটাকে কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দেব। সেটাই তো এই রেসিপির মেন জিনিস। সবুজ পালং বাটা আমি কিন্তু এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবারে কি করব, ওই বাটিটাকে ভালো করে ধুয়ে নিয়ে অল্প একটু জল ওর মধ্যে দিয়ে দেব। আরও কিন্তু দুটো জিনিস আমি এর মধ্যে অ্যাড করব, অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এর জন্য এর মধ্যে আরও টেস্টি একটা জিনিস আমি অ্যাড করব। আগে আমি বাটি ধোয়া জলটা তো দিয়ে নিই। এবারে যদি ঘরে ভাঙানো কাঁচা সর্ষের তেল থাকে সর্ষের, তাহলে তো নিশ্চয়ই খুব ভালোই হয়, আর কেনা হলেও দিতে হবে। আমি কিন্তু সর্ষের তেলটা ওর মধ্যে অ্যাড করে দিলাম 2 চামচ। এবার আর একটা জিনিস দেব, সেটা হচ্ছে চিনি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। নমস্কার।